চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
চাচা হেনা কোথায়? উনিশশো ছিয়ানব্বই সালের প্রেমের সমাধির ডাইলগ দুই হাজার পঁচিশ সালে ভাইরাল। বিস্তারিত জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখবেন। বাংলা চলচ্চিত্রের ইতিহাসে অনেক বিখ্যাত ডাইলগ সময়ের সাথে জনপ্রিয়তা পেয়েছে, কিন্তু উনত্রিশ বছর পর কোনো সংলাপ নতুন করে ট্রেন্ডিং হওয়া এক বিরল ঘটনা। উনিশশো ছিয়ানব্বই সালে মুক্তিপ্রাপ্ত বাপ্পারাজ ও শাবনাজ অভিনীত প্রেমের সমাধি সিনেমা সেই বিখ্যাত ডাইলগ চাচা হেনা কোথায় দুই হাজার পঁচিশ সালে এসে রীতিমতো ঝড় তুলেছে সোশ্যাল মিডিয়ায়। টিকটক, ফেসবুক রিলস থেকে ইউটিউব শর্টস সব জায়গায় কন্টেন্ট ক্রিয়েটররা ব্যস্ত এই ডাইলগ নিয়ে ভিডিও বানাতে। শুধু তাই নয়, ছবিটির জনপ্রিয় গান প্রেমের সমাধি ভেঙে পাখি যায় উড়ে যায় এর সঙ্গেও মিলিয়ে তৈরি হচ্ছে নানান ক্রিয়েটিভ ভিডিও।
প্রেমের সমাধি ভেঙে মনের শিকল ছিঁড়ে পাখি যায় উড়ে যায়।
বিশেষজ্ঞরা বলছেন, পুরনো বাংলা সিনেমার সংলাপ ও গান এখন নতুন প্রজন্মের কাছে নস্টালজিয়ার উৎস হয়ে উঠেছে।
চাচা, বাড়িঘর এত সাজানো কেন? আর হেনা কোথায়?
হেনার বিয়ে হয়ে গেছে।
অনেক কন্টেন্ট ক্রিয়েটর মজার ভিডিও বানিয়ে ট্রেন্ড তৈরি করেন, যা দ্রুত ভাইরাল হয়ে যায়। বাপ্পারাজের আবেগঘন সংলাপ চাচা হেনা কোথায় তার শক্তিশালী অভিনয়ের জন্য তখন যেমন জনপ্রিয় হয়েছিল, এখন নতুন করে দর্শকদের কাছে মজার ট্রেন্ডে পরিণত হয়েছে। শুধু সাধারণ কন্টেন্ট ক্রিয়েটররাই নন, অনেক তারকা এবং জনপ্রিয় মিম পেজও এই ট্রেন্ডে যোগ দিচ্ছেন। কিছু নাটক ও সিনেমায় এই ডায়লগ রেফারেন্স হিসেবে ব্যবহার করায় আরও জনপ্রিয়তা পাচ্ছে ট্রেন্ডটি। এই ঘটনা আবারও প্রমাণ করল যে বাংলা চলচ্চিত্রের কালজয়ী সংলাপ ও গান যুগ পেরিয়ে নতুন মাত্রায় ফিরে আসতে পারে। আগামীর দিনগুলোতে হয়তো আমরা আরও কিছু পুরনো ক্লাসিক সংলাপকে ট্রেন্ডিং এর লিস্টে দেখতে পাবো। আপনার প্রিয় পুরনো সিনেমার কোন সংলাপ আবার ভাইরাল হতে পারে জানাতে পারেন নিচের কমেন্ট বক্সে। আর আপনি যদি চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব।